পাটা যে বন হলে এতলা কি পাটা বন হয় রোদ গান করে বেশ এই রোদ গান মোক কাম করা পাঠালে বন উঠা পাঠালে রোদ খানের খালি কুরু কাম লাগালে খালি আব্বা বিয়া দিবা চাইলে এই পাটা খানে বল্লা উঠাইলে ফেলে মোক বিয়া দিবি, বল্লা উঠাইলে তো মোক বিয়া বন তো ওটা খালি শেষের দিক। আব্বাক যা কইবা হবে বনটা শেষ হয়ে গেছে, খালি কোনো মতো মোক খালি খালি বিয়া খালি দোক ইলা জাগা জমি ইলা জাগা জমি সব জুয়া খেলা উড়া দিন, ইলা জাগা জমি থাকবে না, ইলা ইলা বন উঠাবে মনে নাই। এই যে আব্বা দে, আব্বা কি কছে? আব্বা কি করে গে
কি আর করবো, জুনিয়র ছাগল না ঢুকে কুনান খা ছাগল মনে খতম করে দিলে বলা ওই নেট কানে বান্ধব
পাটা কামা বসনু গোটা শেষ করে দিনু।
এ দেখলো
তুই না বললো পাটা কামা মোক বিয়া দিব।
দেখ আমি কাম করবা তা বুঝ নো, বেটা তো সত্যি সত্যি করে মনে করে ফেলালে।
কি বলতে এলা যাস নি কেন?
গোটা পাড়া কামা খতম করে দিলে তুই
হ্যাঁ ঝকঝক করতে একদম শেষ পাটা, একদম পাটা কামা ঝকঝক
পাড়া কামা
মাটি মাটি তামানছে
গাছ টাছ সব কাটা টাটা দিল নাকি তুই রে?
না। পাটা কামা বুঝুনি তো খালি বললা উঠালে বলা তুই বন চিনুনি মুই
তো তো দিয়ে বেলা তোর তো জানিস চ্যাংরা মানুষের লোক, তুই কি দেখিনি কলি ফের পাটা গাছ টাছ না কাটা খতম করে দিলি, জিরাট আগে দেখবা হবে। ঠিক আছে, যেহেতু পাটা কামালো এই কর, আর দোবরা একটা কামান টামান দেয় না, পানি টানি ঢুকা টুকা দেয় না, পরে শোনা এক কাজ করবো ওখান তারপর উঠা টুটা দেয় না, তারপর তোর বিয়ার একটা আলোচনা আমি করিম। ওইটা আমি তোর বিয়ার কথা ছিল মোর মাথা ছিল তো বিয়া দিম মই।
শালার বুড়া বিয়া দিব নি তো পাটা কাজগুলা শেষ করে দিন দিদি থাকবে না মরবে আজ।
হুম
ও কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই, এটা কি করি রে?
এ রোদ গানটা কাম করো নো জিরা শরীরটা ভালো নাই।
তোকে একটা কথা কইবা চাচ্ছু মুই, কইম?
ও কি কথা?
তোর বেটাকে পাগলা টাগলা হলে নাকি? এবার দেখনো পাটাখান ঝকঝক করে কামা আনে বাড়ি ওসিল। ফের কিছুক্ষণ পর মুই ওই পিকে যাও দেখো তোর বেটা পাটা গাছটা উঠা ফেঁকে দে।
পাটা গাছলা সব ওটা ফেঁকা দিলে?
হ্যাঁ একদম জমি ঢক ঢক।
কে কথা কইছি রে? ঠিক রে তদি
হ্যাঁ রে চ দেখে আসি। হ্যাঁ দেখ দেখ কুদ্দুস ভাই, দেখ দেখ পাটা না একা পরিষ্কার করে দিলে, একদম ফেঁকে দিলে গাছ টাছ উঠা আনে।
আল্লাহ কি অবস্থা করলে পাটা আনে বারে। বেটা মনে হয় ঠিকই বিয়া দিবা, এই বেটা মনে হয় পাগলা হয়ে গেলে। কি রে ভাই তোর মন দিল খারাপ নাকি রে?
ভাই উল্লা আর করিস না,
কেন কি হলো রে ভাই?
আমার ইয়া ঘটনা তুই জানিস। আজকে ফজর আজান দেখে এই ঘুমতে উঠালে দশটা এগারোটা বাজে ঘুমতে উঠু, আজকে ফজর ঘুমতে উঠালে মোক কোথায় বেটা পাটা কামা পাটা কামা তো বিয়া লাগাম গোটা পাটা আমি উঠানো হে উঠে এই রোদত কি টি রোদটা করে হে পাটা উঠানো। তাহলে আব্বাকে জানে কোনো না বিয়া কথা এই মাথা তোমাকে কি বলছে কোথায় পাটা বড় হোক কামাই আর একটা পানি দি পাটা কাটমো পাটা করামো হাটত বেচমো তারপর ভাবমো ওবের ভাবমো রে ভাই। জ্ঞানী কথা ভাই মোক কইলে মাথা গেলে মোর গরম যেখানে পাটা কামানো ভাই গোটে আমরা দিনু ফেকে এলা যে কি হবে মোর পাটা ওটা কোনদিন ফেঁকে বাইক তো মনে হয় আব্বা তোমার জানা মিলালে এলা বাইক তো ঢুকা দিবে নি, এই অবস্থাতে বাইক ঢুকা যাবে নি। তোমাকে দিকে জিজ্ঞাসা করে কেউ আগে গেলে কেউ বাচ্চাকে পালান দিলে।
বাল কইবা আসলে মেয়ে মোর জ্বালায় বাঁচানো বাঁচুনি, এ পালাবে না কি কই, বাল কইবা আসলে।
এ কুদ্দুস ভাই, মন খারাপ করে থাকলে হবে? এটা আজকালকার ছোয়া পোয়ার কথা, এটা দিদা কথা উচ্চস্বরে কইলেও কথা শুনবে নি। বেটারা কিনি কি হচ্ছে জান রাগ দেখাতে দে এখান কে এখান। এটা মন খারাপ করিস না, যাও আর হলে চুপ মারা থাক।
কি ভাই, লা লা কাজটা করবো এত জায়গা সম্পত্তি সোয়ালা টানা করি ভালো কিছু দিন শেষে উমাই লা বুঝেনি। এক কাজ কর, কি কর, কারাক টারাক দেখ, মুই আর এলা গৃহস্থ মিরস্থ করবে নি। কেউ খাল কি বাল খাল না কি খাল ওলা মোরও করতি, মোর ওলা দেখার বিষয় নাই। যে কিনে চাই কিনে আমি বেঁচে টেচে দেয় না খাম, আমি আর এলা পারবে না তাপ জ্বালা লিবা।
না ঠিকই তো, যেখানে ইচ্ছা এলা ছোয়া তো বুঝেনি, যেখানে ইচ্ছা এলা বিকা দে দে না বসে বসে খাবো, এই ওই বয়স্ক কালটা পার করবা তো হবে।
এই এটাই করবো হবে। তোর কোনো জমি জমা বেচা কোনো লোক টোক আছে থাকলে চ চ, এলা আমি বেচে খতম করে দিই।
হ্যাঁ ওটা খোঁজ লিবা হবে। হ্যাঁ।